প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন করব এগারো নম্বর অঙ্ক। ঠিক আছে, পাঁচ হাজার নয়কে ছয়শো দুই দিয়ে গুণ করব। দেখো, প্রথমে আমরা দুই দিয়ে নয়কে গুণ করি। ঠিক আছে, নয় দোকানে কত? আঠারো। এই এই সোজা বরাবর আঠারোর আট আমরা এখানে লিখব। এখন হাতের আছে কত? এক। দুই দিয়ে শূন্যকে গুণ করি, দুই শূন্য শূন্য, হাতের একে যোগ করলে কত হবে? শূন্য আর একে যোগ করলে একই হবে। ঠিক আছে, এই শূন্যর বরাবর আমরা এখানে এক লিখব। ঠিক আছে, দুই দিয়ে এই শূন্যকে গুণ করব, দুই শূন্য শূন্য লিখব কোথায়? এই শূন্যের নিচে। পাঁচ দোকানে কত? দশ, আমরা এখানে দশ লিখব। ঠিক আছে, এখন একটা শূন্য বসিয়ে দিব, বসিয়ে দিয়ে এই শূন্য দিয়ে পুরোটাকে গুণ করব। তার মানে শূন্য দিয়ে নয়কে গুণ করলে নয় শূন্য শূন্য, শূন্য দিকে শূন্যকে গুণ করলে শূন্য শূন্য শূন্য, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ করব শূন্য হবে, শূন্য দিয়ে আবার পাঁচকে গুণ করব শূন্যই হবে। এখন আমরা গুণ করব কত দিয়ে? ছয় দিয়ে। ঠিক আছে, ছয়ের আগে দেখো এখানে দুইটা অঙ্ক আছে, প্রথমে আমরা দুইটা শূন্য বসিয়ে নিব, বসিয়ে ছয় দিয়ে গুণ করব। ছয় দিয়ে নয়কে গুণ করলে ছয় নং কত? চুয়ান্ন, চুয়ান্নর কত নামবে? চার নামবে, হাতের আছে কত? পাঁচ। ছয় আর শূন্য যোগ করলে কত হয়? ছয় আর শূন্য গুণ করলে ছয় শূন্য শূন্য, শূন্য আর পাঁচে যোগ করলে কত হবে? পাঁচই হবে। আমরা এখানে পাঁচ লিখলাম। আবার দেখো ছয় শূন্য শূন্য, পাঁচ ছয় কত? ত্রিশ। সো আমরা এখানে ত্রিশ লিখে দিলাম। এখন আমাদের কাজ হলো যোগ করা। এখানে আট, আটই হবে, এখানে একের নিচে শূন্য, সো এখানে কত হবে? একই হবে। এখানে শূন্য শূন্য আর এখানে চার, তার মানে এখানে চার হবে। শূন্য শূন্য, এখানে হচ্ছে পাঁচ, তার মানে এখানে যোগ করলে পাঁচ হবে। একের নিচে দুইটা শূন্য, এক হবে, এই শূন্য শূন্য হবে, তিনের তিন হবে। ওকে, তো আমরা উত্তর পেয়ে গেছি। আমরা লিখব সুতরাং পাঁচ হাজার কত নয় গুণন ছয় শত দুই সমান কত হবে? তিন শূন্য এক পাঁচ চার এক আট। ওকে, এই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
এখন দেখো বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্ক হচ্ছে আট হাজার সত্তরকে আমরা দুইশো ত্রিশ দিয়ে গুণ করব। প্রথমে আছে কি শূন্য, শূন্য দিকে শূন্য দিয়ে এটাকে গুণ করি, তাহলে শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে কত হবে? শূন্য হবে। শূন্য দিয়ে সাতকে গুণ করলে কত হবে? শূন্য। শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে কত হবে? শূন্য হবে। শূন্য দিয়ে আটকে গুণ করলেও শূন্য হবে। ঠিক আছে, শেষ। এখন প্রথমে আমরা একটা শূন্য বসিয়ে নিব। এখন গুণ করব তিন দিয়ে, তিনে শূন্য কত? শূন্য। তিন দিয়ে সাতকে গুণ করলে তিন সাতা একুশের এক, আমরা এখানে এক লিখলাম। হাতের আছে কত? দুই। ওকে, তিনে দিয়ে শূন্যকে গুণ করলে কত? তিনে শূন্য শূন্য, আর হাতে যে দুই ছিল শূন্য আর দুই যোগ করলে কত হবে? দুই হবে। ওকে, তার মানে আমরা এখানে দুই লিখলাম। তিন দিয়ে আবার আটকে গুণ করব, তিন আটা কত? চব্বিশ। সো আমরা এখানে চব্বিশ লিখে নিলাম। ঠিক আছে, এখন আমরা গুণ করব দুই দিয়ে। দুইয়ের আগে যেহেতু দুইটা অঙ্ক আছে, আমরা প্রথমেই দুইটা শূন্য বসিয়ে নিব। বসিয়ে দুই দিয়ে শূন্যকে গুণ করব। দুইয়ের শূন্য কত হলো? শূন্য। দুই দিয়ে সাতকে গুণ করলে সাত দোকানে কত? চোদ্দো। চোদ্দো নামবে চার, হাতের আছে কত? এক। ওকে, দুইয়ের শূন্য শূন্য, হাতের একে যোগ করলে একই হবে। আট দোকানে কত? ষোলো। আমরা এখানে ষোলো লিখলাম। ওকে, লম্বা টান দিয়ে যোগ করব। এখানে সব কয়টা শূন্য, এখানে শূন্য হবে, এখানে সব কয়টা শূন্য, শূন্য হবে। এক, তার মানে এখানে এক হবে। দুই আর চারে কত হবে? ছয় হবে। ওকে, চার আর একে কত হবে? পাঁচ হবে। ওকে, দুই আর ছয় যোগ করলে কত? আট, একের এক। ঠিক আছে, আমরা উত্তর পেয়ে গেছি। সুতরাং আট হাজার সত্তর গুণন দুইশত ত্রিশ সমান কত হলো? এক আট পাঁচ ছয় এক শূন্য শূন্য। এই হলো আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর তোমাদের ভালো বা মন্দ আমাকে জানিয়ে দাও। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।